আচ্ছা। কি নেবে? ভালো লাগছে নি গো? ভালো লাগছে? ভালো লাগছে সত্যি? কালার দেখ। গাইস, ফুচকি দাও না, দুইটা পুতুল লই লাইছে প্রথম ওই। হ্যাঁ, ওখানে ফুচকি কিতা কিতা জানি লইতাছে। এটা ভালো লাগে? হ্যাঁ, বাতাস লাগেনি দেখ। ওই তো। আর ফুচকি কৃষ্ণের জন্মাষ্টমী আয়া এই তো নানা নানা জিনিস কিনতাছে, ফুচকি নিজে পছন্দ করতেছে, আর আমি ফুচকি লগে বয়ে বয়ে দাঁড়া রয়েছে। গাইস, গাইস, ফুচকি কি কিনবো কি না ওই দাও না, ভাবতাছে খালি বাবে বাবে। কিতা কিনবে? কিনো না তুমি, কো কিতা কিনবা? হ্যাঁ, তো গাইস, একটা র্যাক লইলাম, খুব সুন্দর। ফুচকি র্যাকটা পছন্দ। হ্যাঁ রে, কোন কে রে? তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata. ফুচকি এখন ফুচকা খাইয়া যাইব। ফুচকি জিভটা লুল পড়ছে নি? পড়ছে না?